আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম শুজ মাস্টার বিডিতে। ভাই এই শপের ভিডিও করলে সবাই নাকি প্রোডাক্ট নিয়ে উড়াধুরা মেরে ফেলা যায়। আজকে ভাই মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো কিনতে দশ হাজার পনেরো হাজার টাকা লাগে, ভাই এই প্রোডাক্ট কেমনে পঁচিশ হাজার টাকা দিচ্ছে আমি তো এটি মাথায় ধরতেছে না। এই প্রোডাক্ট দেখেন, এই পার্টি শুজ মাত্র পঁচিশশো টাকা, এটাকে আবার অরিজিনাল বক্স প্যাকেজিং সহ। যদি আরও কিছু প্রোডাক্ট দেখাই ভাই, কেমনে সম্ভব এইগুলো ভাই, এত কম দামে কেমনে সম্ভব?
ভাই আজকে তো এটার মধ্যে পুরো আগুন অফার আছে ভাই, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা
এটা কি অফার ভাই? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা অরিজিনাল এক্সপোর্টের, original export.
original export, original product, original.
আচ্ছা ঠিক আছে, যদি আরো প্রোডাক্ট দেখাই ভাই, এই কি উইন্টারে বাইকারদের জন্য ভাই বেস্ট, কত দাম হতে পারে ভাই এটা?
হ্যাঁ এটা আমাদের গত ব্লগে ছিল পঁয়ত্রিশশো, এবার আজ এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
আজকে কত? কত? পঁচিশশো। ভাই এটা পঁচিশশো টাকা, এটার মানে ব্র্যান্ডিং এর যে প্রাইস সেটা কত?
ভাইয়া বাইকিং boot বাংলাদেশের লোকাল কিনতে গেলেও তো চার পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে, এটা দশের উপরে ধরেন বারোর কাছাকাছি হবে
না এই এই ব্র্যান্ডিং বুটের প্রাইস কত? বারোর কাছাকাছি। যদি আরো কিছু প্রোডাক্ট দেখাই ভাই, আমি এসে পুরো ফিদা হয়ে গেছে। এটা এটা কত?
ভাই। এটা তো চমৎকার, এটা আজকে অফারে থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকায়,
আঠাইশশো পঞ্চাশ টাকায় চেলসি। ওকে, আরো কিছু যদি কালেকশন দেখাই, দেখেন অনেক কালেকশন আছে, আমি এত কিছু দেখাবো না এখানে। এই যে ভাই অস্থির একটা প্রোডাক্ট, এটা কত ভাই?
এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা,
আঠাইশশো পঞ্চাশ। আর আমি যেটা পরে আছি দেখেন, মানে আমি যেটা পরে আছি এই যে ভাই কাছ থেকে, মানে আমার ভাই শুজ মাস্টার ভিডিওতে আসলেই জুতো নিতে হয়, আসলে ভিডিও করলে ভিডিও জুতো নিতে হয়। এই দেখেন, কে নিবে না ভাই এই প্রোডাক্টটা? যদি অরিজিনাল এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট যদি পঁচিশ টাকায় পাওয়া যায়, যেই প্রোডাক্টের দাম সাত থেকে পনেরো হাজার টাকা অ্যাট লিস্ট,
হ্যাঁ এরকমই হবে।
এটা মাত্র পঁচিশশো টাকা, একদমই ফ্রেশ বক্স প্যাকেজিং সহ। আরো অনেক অনেক কালেকশন আছে যদি দেখাই। এই যে আপনারা তো সবাই চেনেন, এইটা কত ছিল ভাই যেন ব্ল্যাক কালারটা
ব্ল্যাকটা আমাদের হচ্ছে ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার ছিল আগে, পরে ডিসকাউন্টে দিয়েছিলাম আমরা, লাস্টে নাইন হান্ড্রেড ছিল।
রেগুলার ছিল, ডিসকাউন্টে লাস্ট কত ছিল? নশো টাকা ছিল। আজকে এটা কত রাখবেন?
এটা ভাই আমাদের হচ্ছে যদিও এখন প্রাইসটা একটু বেশি, এক হাজার টাকা রাখতেছি আমরা এখন।
এক হাজার টাকায় ফর্মাল শু। ভাই অনেক প্রোডাক্ট আছে অরিজিনাল এক্সপোর্টের অনেক প্রোডাক্ট আছে, সরাসরি শুজ মাস্টার বিতে আসেন।
অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল প্রোডাক্ট।
এই ধরনের বড় বড় যে কাউবয় বুটগুলো, যেগুলোর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, ওই বুটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে, রাইট?
হ্যাঁ জি ভাই।
ভাবা যায় ভাই। সব অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে ভিউয়ার্স দেরি করছে না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই পুরো পাগল করে ফেলছেন আমাকে ভাই, সিরিয়াসলি। এ কি নিয়ে আসছেন এগুলো? সব সব ইনটেক, এগুলো বক্স প্যাকেজিং সব এক্সপোর্টেড।
ভাই আজকে সব ইনটেক প্রোডাক্ট, সব ইনটেক প্রোডাক্ট এক্সপোর্টের ভাই।
ভাই দেখান তো, আর কোনো কথাই বলেন না।
আপনারা প্রোডাক্টগুলো দেখলে চমৎকার চমৎকার প্রোডাক্ট। ফার্স্ট অফ অল একটা আপনাদেরকে দিয়ে শুরু করি, প্রোডাক্টটা একটু দেখেন জাস্ট।
আচ্ছা দেখি কত
ভাইয়া প্রাইসটা আগেই বলবো, আগে একটু প্রোডাক্টটা দেখান, চমৎকার প্রোডাক্ট।
অস্থির প্রোডাক্ট ভাই। হ্যাঁ অরিজিনাল অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ
ভাইয়া একটু লেভেলটা আমি একটু দেখাইতে চাই, দেখেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এবং এই যে সাইজ মেজারমেন্ট কিন্তু এক্সপোর্টের সাইজ।
এক্সপোর্টের সাইজ
এটার প্রাইসটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টটা পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ ভাই, অনেক স্টক আসছে এটার।
কি বলেন ভাই? প্রোডাক্ট আসলে দিতে পারবেন তো? ঠিক আছে, বুঝছেন। আবার কিন্তু আবার না, ওকে ওকে ডান।
জি ভাইয়া, না না অল সাইজ অ্যাভেলেবেল, একদম উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ ভাইয়া।
এরপর দেখি কি কালেকশন আছে। হুম ভাই করা
ক্রেপের মধ্যে দেখেন সোয়েড লেদারের একটা প্রোডাক্ট, গ্রে কালার, এটারও অল সাইজ অ্যাভেলেবেল ভাই, চমৎকার প্রোডাক্ট, চমৎকার ভাইয়া।
ভাই, আমি নিয়ে নিলাম ভাইয়ের কাছে, মানে আসলেই এটা কয়টা আছে ভাই? কয়টা আছে?
এটা আছে আমাদের চল্লিশটার কাছাকাছি।
হোলসেল প্রাইস কত জানেন ভাই এটার?
এটা ভাই হোলসেল প্রাইস আমি যাইতে চাই না, বাট আমাদের রিটেল রিটেল দিচ্ছে এখন, আমরা এখন রিটেল পঁচিশশো টাকায় দিচ্ছি এখন, পঁচিশশো টাকায় অরিজিনাল এক্সপোর্ট, আবার গ্যারান্টি সহ প্রোডাক্ট একদম।
কত? পঁচিশশো। অরিজিনাল এক্সপোর্টের ভাই। এটার ভিতরে দেখি ভাই, ভিতরে কি আছে একটু ভিতরটা দেখি, মানে সাইজ টাইজ অরিজিনাল।
হ্যাঁ
এই দেখেন, জাস্ট লেভেলটা দেখেন, লেভেলটা দেখলে আমি একটু জাস্ট লাইটটা জ্বালাই ভাই, সবাইকে দেখাই দেই তাহলে বুঝতে পারবে।
অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল।
এই দেখেন, এইটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট। কত ভাই বললেন?
এটা পঁচিশশো টাকায় পাবেন এখন, পঁচিশশো টাকায়।
পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
এখন তো ভাইয়া হচ্ছে অনেকেই রিজনেবল প্রাইসে চায়, যেমন এটা ছাব্বিশশো টাকা ছিল, ছাব্বিশশো ছিল গত ব্লগে, এখন হচ্ছে স্টক ক্লিয়ারে দিচ্ছি এটা।
আচ্ছা হুম হুম এর ছাব্বিশ ছিল, হ্যাঁ আজকে কত?
অনেকে বলেন যে ভাই কেন প্রাইসটা কমান, আমাদের সাইজ শেষ হয়ে যায়, অল্প কিছু সাইজ থাকে, তাই স্টক ক্লিয়ার দিচ্ছি।
হ্যাঁ
এটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন।
দুই হাজার পঞ্চাশ
এক্সপোর্ট কিন্তু ভাই, লোকাল না, অরিজিনাল এক্সপোর্ট ভাই, অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্ট। এই দেখেন। আচ্ছা ভাই, তাহলে পঞ্চাশ না রাখেন ভাই, দুই হাজার একবারে বরাবর দুই হাজার, জাস্ট দিয়ে দুই হাজার দিয়ে ছেড়ে দেন
দু হাজার যান, বরাবর দু হাজার, বরাবর দু হাজার। ভাই অনেকেই হচ্ছে বিয়ে শাদির জন্য party shoe, party shoe, glossy shoe বলতে বলতে শেষ করে ফেলছেন ভাই।
ভাই, অস্থির। হ্যাঁ
এইটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
হ্যাঁ,
এবং ব্র্যান্ডটা আমি একটু দেখাই, আপনারা অনেকেই চিনেন এই ব্র্যান্ডটা, অনেকেই চিনেন।
এমন হয়েছে ভাইয়ের ভিডিও আপলোড করার পর বলছে ভাই ভিডিও নামায় ফেলেন, কারণ মানে অন্য জায়গায় ক্লেম আসছে।
হ্যাঁ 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 এবং এই প্রোডাক্টটা খুবই চমৎকার, চমৎকার প্রোডাক্ট।
এটা কত ভাই?
যেমন হচ্ছে আমাদের প্রোডাক্ট সেল করতে গেলে এমন হয় যে ফ্যাক্টরি থেকে ক্লেম চলে আসে, এত পরিমাণ রেসপন্স পাওয়া যায় প্রোডাক্টে।
রাইট রাইট রাইট, হ্যাঁ
এবং এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের এখন রেগুলার প্রাইসে পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন, পঁচিশশো।
পঁচিশশো,
আমাদের রেগুলার প্রাইস কিন্তু অন্যান্য শপের ডিসকাউন্টের প্রাইসের থেকেও কম, বুঝতে পারছেন?
রাইট, এটা ঠিক বলছেন ভাই,
ডিসকাউন্টের প্রাইস থেকেও আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু কম, পঁচিশশো টাকায় মাত্র এটা।
পঁচিশশো টাকায়। ওকে হ্যাঁ
এছাড়া আজকে আরেকটা ভাই, এই যে বলেছিলাম না গত ভিডিওতে আগুন, এই আগুনটারে আজকে আমরা পুরাই একদম কি বলতে গেলে আরো আগুন করে দিব।
বলেন।
এইটার আমাদের সাইজ আছে এখন উনচল্লিশ চল্লিশ, আগে অল সাইজ ছিল, এখন দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। আগে প্রাইস ছিল বত্রিশশো টাকা, বাট এখন প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, দুইটা সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ চল্লিশ।
হুম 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 কত? ধর ভাই, জাহিদ ভাই আপনি মিথ্যা বলেন না,
না ভাই উনচল্লিশ চল্লিশ। এবং আমি যেইভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, যদি
আপনি এই প্রোডাক্ট ষোলোশো টাকায় দিবেন
ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, একদম ফিক্সড প্রাইস। এবং উনচল্লিশ চল্লিশ size available, full fresh intact product, এক্সপোর্টের প্রোডাক্ট ভাই।
কেমন? এটা এক্সপোর্টের না? তো এটার তো অরিজিনাল প্রাইস তো অনেক বেশি,
ভাই অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। দেখেন এই যে আমাদের শুধু উনচল্লিশ চল্লিশই আছে, অনেক প্রোডাক্ট আছে।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
বুঝেন?
হ্যাঁ ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি বুঝে প্রাইস বলে ঠিক আছে।
হ্যাঁ সমস্যা নাই ভাই।
আচ্ছা ওকে,
এর মাঝখানে আরেকটু আপনাদের একটু দেখাই প্রোডাক্টগুলো, না দেখাইলে বুঝবেন না।
হ্যাঁ দেখান তো। আচ্ছা এই যে
ইমাজিন করেন প্রাইসটা কত হইতে পারে জাস্ট।
অরিজিনাল এক্সপোর্টের তো, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন, ইয়া দিয়ে দেন, পনেরোশো দিয়ে দেন
কত হইতে পারে প্রাইসটা? ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন ভাই আজকে। দুইটা কালার, চকলেট আর হচ্ছে ব্ল্যাক, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ভাই। এক এক মিনিট, এক মিনিট, এটা কত? ধুর, না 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 ভাই
এটা আমি জাস্ট আপনাদেরকে মনে করেন যে প্রাইস হিসাবে মানে আপনারা বলতে গেলে নামমাত্র দাম ভাই, নামমাত্র দাম ছয়শো পঞ্চাশ টাকা ভাই, আসলে ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
বলো এটা কি ভাই? ছয়শো পঞ্চাশ। জাহিদ ভাই, ভাই মিথ্যা বলেন না, সিরিয়াসলি ভাই, মানে হাউ কি দেখি দেখি আরেকবার, আরেকবার, আরেকবার দেখি কেমনে ভাই এটা।
আরেকটা কালার আছে আমি দেখাচ্ছি ভাই, সিরিয়াসলি ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকায়। এবং আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে অনেকেই হচ্ছে জিমের জন্য প্রোডাক্ট চান, লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ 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 হুম হুম অরিজিনাল এক্সপোর্ট কত ভাই বলেন ভাই?
এই যে দেখেন দুইটা প্রোডাক্ট আছে অরিজিনাল এক্সপোর্ট ভাইয়া।
এক মিনিট, আপনি ভাই আজের প্রাইস বলেন না, যেটা দিতে পারবেন সেটাই বলেন,
না ভাই, ভাই আমাদের প্রত্যেকটা প্রাইসই ভাই যেটা হচ্ছে ওটা ফিক্সড প্রাইস দেওয়া, ফিক্সড প্রাইস দেওয়া একদম, ওইটাই পাবেন।
ফিক্সড প্রাইস। আচ্ছা বলেন।
অনেকে হয়তো ডাউট করে ভাই, আমার ভিডিও দেখে বেশিরভাগ বলে ভাই আসলে প্রোডাক্ট কি পাবো, যারা নতুন নতুন পারচেস করতেছে, যারা আগের থেকে আমাদের থেকে পারচেস করে তারা জানে যে জাহিদ ভাই আসলে প্রাইসগুলো এরকম দেয়।
হুম হুম হ্যাঁ আচ্ছা এটা কত?
এবং এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র এক হাজার করে পাবেন, এক হাজার টাকা অরিজিনাল এক্সপোর্ট, এক হাজার টাকা একদম।
কত? অরিজিনাল এক্সপোর্ট।
এই যে ভাই এক হাজার টাকা
ধুর ভাই, না এটা এটা কি, এটা কিছু হইলো ভাই?
না ভাই, আসলে এক হাজার টাকা প্রাইস আজকে ভাই।
কেমনে এগুলো সবই এগুলা
অনেক দিন পরে ভাই অনেক প্রোডাক্ট আছে এক হাজার টাকার মধ্যে, অনেকগুলো একটু প্রাইস ওভারের মধ্যে।
এইটা দেখান তো ভাই তাহলে
আমি একটু স্নিকার্স গুলো দেখাই ভাই। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা শুধু বিয়াল্লিশ সাইজ, বাট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা এই প্রোডাক্ট কোথাও পাবেন না।
স্নিকার্স। হ্যাঁ বিয়াল্লিশ হাজার তাই?
একটু ওভার প্রাইসের মধ্যে, বাট প্রোডাক্টটা চমৎকার প্রোডাক্ট, হান্ড্রেড এক্সপোর্টের product, original product ভাই।
ও wow wow wow, come on man, অস্থির প্রোডাক্ট ভাই।
দেখেন প্রোডাক্টটা একটু দেখেন, চমৎকার প্রোডাক্ট।
এই যে এইটা ভাই, এগুলো ব্র্যান্ড দেখানো যাবে না।
হ্যাঁ শুধু বিয়াল্লিশ সাইজ, শুধু বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
কত কত কত
এটা মাত্র একুশশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন ভাই।
ভাই?
এটা আপনারা মনে করেন ওই যে অনেকে বিভিন্ন ব্র্যান্ড আছে, বড় বড় ব্র্যান্ডের, যেমন স্নিকার্স গুলো নেন ওয়ান is টু ওয়ান, ওইগুলার বাপ বলতে গেলে, এক কথায় বলতে গেলে ওইগুলার বাপ।
একুশশো টাকায়? হ্যাঁ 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 হ্যাঁ
এক্সপোর্টের উপরে আর কোনো কিছু হয় না, এক্সপোর্টের উপরে কিছু হয় না।
এক্স্যাক্টলি ভাই, এই এটা চমৎকার। আচ্ছা এরকম আরো কালেকশন আছে দেখি, ব্যাগে কি আছে?
এরকম অনেক কালেকশন আছে ভাই। আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদের ভাই।
ও কাম অন,
এটা আমি একটু সাইজটা বলে দিই, এটার সাইজটা আছে তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটা কত?
এটা মাত্র আপনারা পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন বাইকিং boot হিসাবে, ট্রেকিং boot হিসাবে।
এটা তো, এটা বাইক কিন্তু একদম
ভাই এটা কিন্তু প্লাস্টিক দেওয়া, আপনারা চাইলে ওয়াটারপ্রুফ, অ্যাজ ইউজুয়াল ওয়াটারপ্রুফ করে ইউজ করতে পারবেন প্রোডাক্টটা।
দেখেন, এটা কিন্তু বাইক যতই ইয়া কেয়ার শিফটিং করেন দাগ পড়বে না।
হ্যাঁ স্কেচ স্কেচ পড়বে না বা ফাটবে না।
হুম এটা কত?
এটা পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো ভাই, চমৎকার।
পঁচিশশো। ভাই ট্র্যাকিং করার জন্য বেস্ট।
অনেকে ভাই আজকের ভিডিওটা যারা দেখতেছেন না, আপনারা যদি না আসেন অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক,
আপনারা অনলাইনের থেকে নেওয়ার থেকে আমি বলবো যে আপনারা সব ভিজিট করবেন, সব ভিজিট করবেন।
রাইট রাইট রাইট, okay রাইট. এই যে কড়া ভাই পুরা।
যেমন এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই, এইটা অনেকে এই যে ফর্মালি ইউজ করতে চান, অফিসিয়াল ইউজ করতে চান, পার্টির জন্য ইউজ করতে চান, মানে এক দিলে সব পাখি মরবে, এরকম একটা অবস্থা, এক দিলে সব পাখি মরবে ভাই।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। কত ভাই?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার ভাইয়া, চকলেট এবং হচ্ছে মাস্ট ব্ল্যাক।
হুম,
দেখেন আঠাইশশো পঞ্চাশ টাকা, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
ব্ল্যাক, এটা কিন্তু সুন্দর লাগছে, চকলেট আরো বেশি। আঠাশশো পঞ্চাশ ভাই, পঞ্চাশ দিব না ভাই, আঠাশশো round, okay ডান, হ্যাঁ ডান, ওকে ডান।
Round, okay fine, round.
এরপর দেখি আরো ব্যাগ, মানে পুরো সব বক্স,
ভাই আজকে এই যে ভাই এটাও কিন্তু বক্স করাই পাবেন, এইভাবেই পাবেন
হ্যাঁ পুরো বক্স, পুরো বক্স। আচ্ছা এরপর ও
ভাই। এইটা আমি একটু বলতে চাই, এটা অনেকে অনেক জায়গায় আমার থেকেও কম প্রাইসে পাবেন, বাট একটু কোয়ালিটিটা চেক করে নেবেন, কারণ আমি সবসময় কিন্তু কমেই দিই ভাই প্রাইস, আমার প্রাইস বাড়ার কোনো কারণ নাই ভাই।
আচ্ছা হুম হুম ভাই ভিতরটা দেখাই তাহলে বুঝতে পারো সবাই, ভিতরটা দেখাই
চমৎকার প্রোডাক্ট, চমৎকার, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট।
ভাই। ব্র্যান্ডটা, ব্র্যান্ডটা কি দেখানো যাবে?
এইটা আপনারা দু হাজার টাকার নিচে পাবেন, নিচে এইটা ভাই, এটা চমৎকার প্রোডাক্ট, এটা উনিশশো পঞ্চাশ টাকায় আমরা দিব আপনাকে, উনিশশো পঞ্চাশ টাকায়
দুই হাজার টাকার নিচে এইটা কেমনে? কত? উনিশশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, আর কি বলবো ভাই, সব দেখাই দিচ্ছে। আচ্ছা এরপর
ভাই। আরেকটা প্রোডাক্ট আছে শুধু তেতাল্লিশ আর চৌচল্লিশ, শুধু তেতাল্লিশ।
হুম শুধু তেতাল্লিশ তো চল্লিশ, কড়া প্রোডাক্ট ভাই, পুরো কড়া কড়া, পুরোই কড়া একদম আসলেই।
ভাই প্রোডাক্টটা দেখছেন ভাই, কড়া কড়া একদম কড়া ভাই। এই প্রোডাক্টটা আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা
কত ভাই? আপনার কাছে হোলসেল কিনে নিয়ে গিয়ে এইগুলো ভাই পাঁচ থেকে সাত হাজার টাকা সেল করবে।
হ্যাঁ ভাই, এটা ভাই আমি স্বীকার করি ভাই, কারণ এটা ওভার প্রাইস দিলেও আমাদের হচ্ছে কি একটা ফ্লো থাকে ভাই, আমরা প্রোডাক্ট রানিং এর উপরে রাখি, আমরা প্রোডাক্ট আটকাই না
হুম মানে এটা যদি, এটা যদি একটা শোরুমে যদি কেউ সাত হাজার টাকা প্রাইস দেয়, কেউ বলতে পারবে না ভাই এটা
ভাই। চমৎকার, একটা চুল পরিমাণও খুঁত পাবেন না ইনশাল্লাহ, চমৎকার প্রোডাক্ট, চমৎকার ভাই।
না না না, এত অস্থির প্রোডাক্ট ভাই। আচ্ছা এরপর আর কি দেখবো বলেন?
আরেকটা প্রোডাক্ট হলো এইটা, অনেকেই চিনেন ভাই, শেষ হয়ে গেছিল কিন্তু এবার একটু প্রাইস বাড়ছে যদি আমি বলে দিই।
হ্যাঁ হুম
এটা আমাদের আগে ছিল এক হাজার টাকা, আমি এটাও বলে দিচ্ছি, বাট এখন আমাদের থেকে বারোশো টাকা আপনারা পারচেস করতে পারবেন, দুশো টাকা বাড়ছে একটু, কারণ শীতের কারণে হচ্ছে প্রোডাক্ট আমাদের।
হুম দুশো টাকা বেশি। আচ্ছা শীতের, ও এটা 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 ব্র্যান্ড নেম দেখাবো না ভাই, এটা ব্র্যান্ড নেম দেখাবো না, আপনি এইটুকু দেখেন।
হ্যাঁ আপনারা জাস্ট যারা চিনে প্রোডাক্ট চিনে, অনেকেই চিনে প্রোডাক্টগুলো ভাই।
এক্স, এক্স, এটা এক্স প্রোডাক্ট। আচ্ছা এরপর
এটা পাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা
অনেকে হচ্ছে খেলাধুলার জন্য ইউজ করতে চান, ব্যাডমিন্টনের জন্য এক হাজার টাকা পাবেন এইগুলো
কেমনে ভাই? আচ্ছা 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 ওকে ওকে। এরপর দেখি আরো কিছু কালেকশন দেখি ভাই, কি আছে বক্সে দেখি।
ভাই। এটা এই যে ওয়েস্টার্নের একটু আগে যে প্রোডাক্টটা দেখাইলাম ওইটা কিন্তু এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ এক হাজার, এক হাজার, এক হাজার। ওকে ভাই, এই যে এই পাশে যে আপনার আরো কিছু কালেকশন আছে।
এই পাশে তো প্রোডাক্ট ভাই পুরাই হচ্ছে আগুন।
হুম
এই যে দেখাইলাম এটার যে আরেকটা কালার, এটা বেশি একটা নাই, অল্প কিছু আছে, জাস্ট স্কিপ করে গেলাম আমরা ভাই।
হুম এই এই কয়টা, কয় টাকা?
এটা আমাদের মনে হয় সব চৌচল্লিশ আছে, যারা লাকি ম্যান চৌচল্লিশ এখন ব্ল্যাকটা, এটাও এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার টাকায় নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ এক হাজার। ওকে, মাত্র এক হাজার টাকায় অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু ভাই, এইটা কেমনে সম্ভব দেন আপনি?
এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট ফর্মাল ভাই, চমৎকার। যেমন একটু আগে যে ভাই লোফারের আমি ছয়শো টাকায় বলছিলাম, ছয়শো টাকায় যে বললাম ছয়শো পঞ্চাশ টাকা।
মানে আমি বুঝি না। কত? ও মাই গড,
দেখেন এটা এটারই আরেকটা কালার, মানে ব্ল্যাকটার চকলেট কালার, খুবই চমৎকার ভাই, original leather product, খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের ছয়শো, তাও আবার কিন্তু original leather product, মানে
এবং ভাই এই পাশে আমরা একটু দেখাই, আরো চমক আছে আজকে, যারা ভিডিও দেখবেন তাদের জন্য আমি জাস্ট অফার আর অফার রাখছি।
ও মাই গড। আচ্ছা আচ্ছা এরপর হ্যাঁ হুম আচ্ছা এরপর কোনটা দেখি দেখান।
আমাদের এই যে লেদারের হান্ড্রেড পার্সেন্ট যে লোকাল চেলসিগুলো আমি কিন্তু বলে দিই আপনাদের, এগুলো আপনাদের মাত্র পনেরোশো টাকা করে পারচেস করতে পারবেন।
হুম কত?
পনেরোশো টাকায় লোকাল গুলা পনেরোশো টাকায়।
লোকাল পনেরোশো, ওকে আচ্ছা,
এই যে একটা দুইটা অনেক প্রোডাক্ট আছে, অনেক, পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
পনেরোশো অরিজিনাল লেদার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আমাদের উনিশশো টাকা করেছিল, এইগুলাকে আপনাদের জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম ভাই অরিজিনাল, অরিজিনাল
প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন, আর কিছু লাগবে না, প্রোডাক্টটা একটু দেখেন জাস্ট। ষোলোশো পঞ্চাশ টাকা, হয়তো অল সাইজ পাবেন না, বাট সব ভিজিট করতে হবে মাস্ট, সব ভিজিট করতে হবে ভাই।
কেমনে ভাই, কেমনে
এই যে সোয়েডের মধ্যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো ও ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কোনটা?
এরপর আরেকটা প্রোডাক্ট আছে, যারা হচ্ছে ট্যুরে যাবেন, মাইনাসে যাবেন, প্লাস হচ্ছে আপনারা ট্রেকিং এর জন্য যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই অফারটা বিশেষ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখেন দেখেন দেখেন,
এই প্রোডাক্টটা একটু দেখেন, অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল
হ্যাঁ, এই প্রোডাক্টটা একটু লুকিংটা দেখেন, আউটলুকিং গুলা দেখেন ভাই, চমৎকার চমৎকার লুকিং, ওয়াটারপ্রুফ কিন্তু প্রোডাক্ট।
লুকিংটা ভাই পুরো বাইকার লুকিং, ওয়াটারপ্রুফ
একটা ওয়াটারপ্রুফ প্রোডাক্টের প্রাইস কত হতে পারে ভাই, একটু আইডিয়া করেন ভাই।
একটা ওয়াটার, মানে এই এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের প্রাইস কত তাই বলেন?
হ্যাঁ ভাই, এইটার তো বহুত প্রাইস, আপনার না হলেও দেখা যায় দশ চোদ্দ পনেরো কাছাকাছি হবে, এরকম প্রাইস হবে, দশের নিচে নামে না বেশিরভাগ।
কত? পনেরোর কাছাকাছি। আচ্ছা, এটা দাম কত রাখবেন?
এবং এইটা আমার থেকে যারা পারচেস করবেন, হয়তো অনেকগুলো ভেরিয়েশন আছে, আমি একটু কালারগুলো আগে দেখাই। প্রাইসটা, প্রাইস আপনাদের জন্য চমক থাকবে, জাস্ট ভিডিওটা দেখতে থাকেন কন্টিনিউ।
দেখেন এই একটা কালার, এই একটা কালার, ভাই পুরো কড়া লাগতেছে এগুলো।
এই একটা কালার, এই একটা, এগুলো ভাই সব ভাই সব ভিজিট করবেন, সব ভিজিট করবেন, ডিরেক্ট সব ভিজিট করবেন আপনারা।
ওরে মাই গড ভাই, যে প্রোডাক্ট এটা, এটা তো ভাই দেখানো যাবে না বেশি ভাই।
অনেক অনেক প্রোডাক্ট আছে ভাই, চমৎকার চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন ভাই, অনেক কালার আছে, আপনারা সাইজগুলো দেখে চেক করে সব ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, হুম,
অনেক প্রোডাক্ট আছে অনেক, যেমন হচ্ছে এই যে একটা, দেন হচ্ছে এই একটা, অনেকগুলা। এইগুলা আপনারা বলেন তো কত হতে পারে প্রাইস?
আপনি কত দিবেন? কত দিবেন?
ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন
পঁচিশ ভাই ধরেন আপনার,
ভাই। এটা সত্যি আজকের প্রোডাক্টে পুরা ফাটায়া প্রাইস হবে, ফাটায়া প্রাইস।
এই প্রাইস দিলে হয় না ভাই, এটা কি কেমন নাকি ভাই? সিরিয়াসলি
আপনারা জাস্ট সব ভিজিট করবেন, প্রোডাক্ট আমাদের কাছে অনেক আছে ইনশাল্লাহ।
এইটা ষোলোশো পঞ্চাশটা কেমনে দিলেন আপনি?
ষোলোশো পঞ্চাশ টাকায় স্টক ক্লিয়ার দিচ্ছি ভাই, শীত শুরুর আগে স্টক ক্লিয়ার।
তা আপনি তো
কিভাবে বলতে পারেন? আমাদের স্টক শেষ হয়ে গেছে ভাই।
এইটা কেমনে দিল ভাই? এটা ষোলোশো পঞ্চাশ, এটা এই প্রোডাক্ট ভাই কেমনে?
ষোলোশো পঞ্চাশ টাকায় ভাই, ষোলোশো পঞ্চাশ টাকায়
আমার তো এখন ভিউয়ার্সরা বলবে ভাই ইউটিউবার ভাই এত অবাক হইতেছে কেন ভাই? আপনি জাস্ট আসেন
ভাই। আপনি একটু না, যারা ভিডিও দেখেন না আপনারা একটু দেখবেন যে মার্কেটে এই প্রাইসে প্রোডাক্ট নাই তো। boot boot নিতে গেলে দু হাজার আড়াই হাজার টাকা লাগে, boot নিতে গেলে দু হাজার আড়াই হাজার টাকা সেই জায়গায়।
মিনিমাম, এটা তো লোকাল ভাই, লোকাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হয়তো অনেকে বলেন। এই যে দেখেন প্যাটার্ন গ্লসি, পঁচিশশো টাকা ভাই, আমাদের পঁচিশশো টাকা, খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম, কত? পঁচিশশো। ঠিক আছে, ওকে ওকে,
এবং এই যে যেগুলা ম্যাট ম্যাটের মধ্যে আছে, এগুলো আপনারা আঠারোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন অরিজিনাল ভাই।
হুম, অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা এক্সপোর্ট, হ্যাঁ ভাই আসলে অরিজিনাল এক্সপোর্ট।
এক্স আপনি ফিনিশিং দেখলে বুঝবেন যে অরিজিনাল এক্সপোর্ট কিনা, অরিজিনাল প্রোডাক্ট ধরলেই বুঝতে পারবেন যে অরিজিনাল কিনা।
হুম হুম হুম, এটা ফিনিশিং।
আর একটা ব্রক শু ভাই, একটা ব্রকের ডিজাইন আপনার কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা বাংলাদেশের লোকালে লাগে এই ডিজাইনগুলো, কারণ এগুলো তো হ্যান্ডমেড ডিজাইন, মেশিন করে না।
হুম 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 হুম
এইগুলো আমাদের মাত্র আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এখন, আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, এই কালারটা জোস লাগতেছে ভাই, আঠারোশো পঞ্চাশ, পুরো ম্যানলি কালার। আচ্ছা, এরপরে আর কি কোনো কিছু কালেকশন আছে ভাই?
ভাই আরো অনেক কালেকশন আছে, আমি তো এই পাশে ভাই অনেক কিছু স্কিপ করে গেছি।
হুম হুম দেখেন,
যারা হচ্ছে সব ভিজিট করবেন অনেক প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু একদম ওয়াটারপ্রুফ প্রোডাক্ট ভাই, এগুলো ওয়াটারপ্রুফ।
এগুলো ওয়াটার প্রুফ, এগুলো ওয়াটার প্রুফ, এগুলো ওয়াটার প্রুফ।
যেমন এই যে ওয়াটারপ্রুফ, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন, আঠারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, কত করে, কত করে ভাই? আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে।
এবং যাদের হচ্ছে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ মানে একটু ওভার সাইজ দরকার, এই যে পঁয়তাল্লিশ সাইজ ষোলোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, ষোলোশো পঞ্চাশ টাকায় Original product, original product ভাই।
হুম হুম ষোলোশো পঞ্চাশ এক্সপোর্টের product.
এই পাশে ভাই আমাদের এই যে আপুদের জন্য কিন্তু leather, hundred percent leather, hundred percent এক্সপোর্টের প্রোডাক্ট আসছে।
My god, okay okay. হ্যাঁ আপনাদের দেখেন,
দেখেন
হুম দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আপুদের লেদার প্রোডাক্ট, এগুলো কত করে?
এইগুলা আমাদের মাত্র বলেন তো কত হতে প্রায় প্রাইস ভাই? এটা
আপুদের প্রোডাক্ট আছে, ঠিক আছে, আপনি দিয়ে দেন পনেরোশো দেন,
ভাই আমাদের এক হাজারের নিচে থাকবে প্রাইস ইনশাল্লাহ, এক হাজারের নিচে।
এক হাজারের নিচে থাকবে। কেমনে ভাই, এটা কেমনে?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট লেদার, আপনার যদি দুই বছরও টেম্পার ইস্যু হয় প্রোডাক্টে, ধরেন আপনি রাইখা দিচ্ছেন নষ্ট হয়ে গেছে, আমারে দিবেন আমি রিটার্ন নিব।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
হ্যাঁ, ক্রেপ সোলের প্রোডাক্ট ভাই, এটা তো নষ্ট হবে না ভাই। এগুলো প্রত্যেকটা ক্রেপের প্রোডাক্ট, এগুলো আমাদের থেকে এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন, এইট হান্ড্রেড টাকায়।
আচ্ছা, এটার প্রাইস কত? প্রাইস কত? এইট হান্ড্রেড। ওকে, মাত্র আটশো টাকায় এই প্রোডাক্টগুলো সুন্দর।
অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট, সব ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, এই ব্র্যান্ডের নামটা দেখাইতে পারতেছে না আমি, সরি, না ব্র্যান্ডের নাম দেখানো যাবে না ভাই, এই ব্র্যান্ডের।
আমি একটু আমি একটু আমি একটু প্রোডাক্টগুলো দেখাই কিভাবে আসছে প্রোডাক্টগুলো।
হ্যাঁ আচ্ছা,
আমাদের কিন্তু বক্স দেয় না, অনেকে বলেন যে ভাই কোম্পানি থেকে বক্স দেয় না কেন?
হুম,
এই যে দেখেন ভাই, একটা প্রোডাক্টেরও বক্স দেয় নাই, বাট একটা প্রোডাক্ট দেখেন আপনি চকচক করতেছে ভাই।
ও ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার। হ্যাঁ,
প্রত্যেকটা কোম্পানি থেকে হোয়াইট পলি করে দেওয়া, বাট কিন্তু বক্স দেয় নাই কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট
এটা এটার ব্র্যান্ডের নামটা ভাই আমি দেখাবো না, ঠিক আছে? আমি জাস্ট বলবো যে হচ্ছে এই যে এইটুকু দেখাবো আমি, এইটুকু।
<laughs> খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার। এগুলা কিন্তু প্রত্যেকটার সাইজ আছে, আপনাদের কোনো চিন্তার কারণে যে অল সাইজ অ্যাভেলেবেল।
ওকে, হুম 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 হুম
এবং অনেকে ভাই বেল্টের জন্য বলছিল, বুঝছেন, যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়ান পার্টের বেল্ট কিন্তু আগে আসতো ভাই। এই যে দেখেন এক পার্টের বেল্ট, এগুলো আমাদের অ্যাভারেজ প্রাইস সবগুলো কিন্তু এখন এক হাজার টাকার উপরে আছে ভাইয়া।
হুম হুম আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ, আটশো।
এগুলো আটশো টাকা করে নিতে পারবে অ্যাভারেজ প্রাইস।
আচ্ছা, আটশো করে।
হ্যাঁ, অ্যাভারেজ প্রাইস।
ওকে, সো ভাই যারা মূলত আপনার সব ভিজিট করবে কোথায় আসতে হবে একটু বলেন না।
ভাই আমাদের সব ভিজিটার লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five, আর অথবা ওয়াসার নয় নম্বর সেক্টর, ওয়াসার উত্তর পাশে।
হুম, okay ওকে ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপর দিয়ে সব হচ্ছে প্রোডাক্ট, এখানে হচ্ছে জাস্ট হালকা কিছু রাখা হয়েছে, বাইরের গোডাউনে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন একদম নিঃসন্দেহে।
জি ইনশাল্লাহ।
যত প্রোডাক্ট চান নিতে পারেন। তবে ভাই একটা রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, আপনি যেই প্রাইসে প্রোডাক্ট দিচ্ছেন আপনি হোলসেলে দিয়েন না ভাই।
জি ভাই আমাদের কোনো হোলসেলই যায় না এখন, আমরা রিটেল কাস্টমারই সামলাইতে দেখা যায় অনেক অবস্থা খারাপ হয়ে যায়।
ওকে, না আপনি আচ্ছা লাস্ট একটা ভাই প্রোডাক্ট দেখি, কাউবয় প্রোডাক্টটা অনেকেই চায়, এই প্রোডাক্ট লাস্ট কিছু।
হ্যাঁ কাউবয়টা অনেকেই চান, কাউবয়টা আমাদের হচ্ছে খুবই লিমিটেড স্টক আছে একদম।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন আমাদের বেশিরভাগই মনে হয় এখন ওভার সাইজ গুলো আছে, ছোট সাইজও কিছু আছে, এইগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হুম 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 এটার এটার মানে মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ।
যেমন হ্যাঁ হ্যাঁ আপনারা জাস্ট এরিয়া, এই যা নামটা ভাই মুখ দিয়ে বের হয়ে যায় না বলতে চাইলেও, একদম দেখেন এই যে হিট প্রেস করে কিন্তু একদম লেখা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, হান্ড্রেড ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, হুম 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 হুম
এবং এই প্রোডাক্টটা অনেকেই জিজ্ঞাসা করেন ভাই কিভাবে লেদারের উপরে কিভাবে পসিবল? ভাই এটা অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, Slip resisted product, fire resisted product, waterproof product, আর কি চান জুতার মধ্যে, আর কি হইতে পারে?
হুম রাইট রাইট, এইটাই মানে
এই প্রোডাক্টগুলা যেমন এটা দেখেন ওয়েল ফ্লপের মধ্যে খুবই চমৎকার প্রোডাক্ট ভাই, ডিজাইনগুলো দেখছেন ভাই।
হুম চমৎকার ভাই। এটা মানে আমি দেখলাম কি ভাই, অনেক রিলস দেখলাম যে এইগুলো ঘোড়া চলাইতেছে এগুলো পরে।
হ্যাঁ, এগুলো পরে ঘোড়া ফার্মিং, দেন হচ্ছে আপনারা যারা হচ্ছে স্ট্রং লেভেলে হার্ড ওয়ার্ক করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনেকে ইউজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক জুতা নিলে ভাই যুগ শেষ, যুগ না ভাই মোটামুটি তার লাইফ শেষ।
যুগ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, প্রোডাক্ট নষ্ট হবে না। এই প্রোডাক্টগুলো আপনাদের বলতে এক প্রকার ইনভেস্ট, আপনারা প্রোডাক্ট রাইখা দিলে নষ্ট হবে না।
রাইট রাইট রাইট। এটা এটা প্রাইস কত ভাই?
এগুলো ভাই আমাদের হচ্ছে ম্যানসের গুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো, যেগুলোর মার্কেট প্রাইস মানে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এবং এবং এটা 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 ছাব্বিশ হাজার টাকা চলতেছে মার্কেটে, এটা ছাব্বিশ হাজার টাকা চলে।
এটা এটা ছাব্বিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা চলে, পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা, আর কি লাগে ভাই?
মানে সিমিলার টাইপের প্রাইস, হয়তো দুই হাজার তিন হাজার টাকা কম বেশি হয় পার ডিজাইনে।
ওকে,
আর আপুদের জন্য হচ্ছে এই যে এটা দেখেন, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাইয়া, এটাও ওয়াটারপ্রুফ।
হুম, এটাও ওয়াটারপ্রুফ।
এবং ওয়াইল্ড ফ্লপের মধ্যে যে ওরা এই যে ডিজাইনগুলো করছে ভাই, পুরা চমৎকার ডিজাইন ভাই।
হুম,
এই ডিজাইনগুলো আসলে এটা ভাই আমাদের পঁচিশশো টাকা করে চলতেছে, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা প্রাইস কত? পঁচিশশো। ওকে, আর কথা বাড়াবো না। এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দিয়ে থাকবো, ওইখানে আপনারা দেখে নেবেন। আর হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পারচেস করতে পারবেন। তবে আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে ভাই আমি কেন এত এক্সাইটেড হয়ে যাই ভিডিও করতে, এখানে আসলে আপনাদের শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখবেন, দাম শুনবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এক্সাইটেড হওয়ার কারণটা কি ভাই। কারণ এইসব প্রোডাক্টগুলো আপনি কেউ এক হাজার টাকা মানে বাংলাদেশ ঘুরে আপনি পাবেন না। মানে এই প্রোডাক্ট কিনতে হলে অ্যাটলিস্ট আপনাকে তিন থেকে পাঁচ হাজার টাকা বাজেট করতে হবে। সেই তিন হাজার টাকার প্রোডাক্ট যদি এক হাজার টাকায় পান, আপনার আর কি লাগে ভাই? সো আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।